শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। House wife Mithua's ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো এই যে কলটা খারাপ হয়ে গেছিলো, তো তোমাদের দাদাভাই এসবগুলো সবই করে দেয় নিজেই। তো এই কলটা না খারাপ বলতে চারিদিকে জল ছিটিয়ে যাচ্ছে, তো এই যে জলটা ঠিক করে দিচ্ছিলো। সকালবেলা উঠেই এই বিভ্রান্তি, চারা পুরো রান্নাঘরটা একদম পুরো জলে ভর্তি হয়ে গেছে। তো ওকে ঘুম থেকে তুলে নিয়ে এসেই হাতে রেঞ্চ লাগিয়ে দিয়েছি, কারণ তুমি আগে ঠিক করে দাও। দিয়েও তো ঠিকঠাক করে দিল। ছেলেকে একটুখানি কমপ্ল্যান খাইয়ে দুধ টুধগুলো জাল দিয়ে দিলাম। এই দুধ খুব বেইমানি করে, একটু এদিক ওদিক যতক্ষণ সামনে থাকবে ততক্ষণ উতলাবে না, ওই জন্য আমি চুপচাপ দাঁড়িয়ে থাকি, যদি একটু সরে যাব তো শুরু হয়ে যাবে। তো দুধ দুটো মানে জাল দিয়ে দিলাম, ছেলেটার মেয়েটা খাবে তো। আর এই যে গরমের সেরা খাবার জলখাবার, আমিও খাই, তোমাদের দাদাভাইও খায়। তো ওকে এই জলখাবারটা দিয়ে নিনিকে আমি রান্নাঘরেই পড়তে বসিয়েছি, কারণ আমার রান্নাঘরে কাজ আছে। আজকে ছিল অশোক ষষ্ঠী, তবে ভিডিওটা আপলোড করছি আমি একটুখানি কদিন পরে, তার জন্য অনেক দুঃখিত। তো এই ছেলেটাকে বসিয়েছি রান্নাঘরে, ও আমার কাছেই পড়ছে, আর আমি এদিকে একবার গ্যাসটা না মুছে নিলেও কেমন অস্বস্তি লাগছে, যেহেতু চারিদিকে জল টল পড়েছে তো। আর এই যে এই তেলের প্যাকেটগুলো না আজকে আমি আচার করেছি, তাও দেখবে প্যাকেটের মতন একটা তেল থেকে যায়। তো আমি কি করি, ক্লিপ দিয়ে ওটাকে আটকে ওইভাবে তলায় দিয়ে দিই একটা বাটি, অনেকটা তেল ঝরে যায়। তো মা বাবাকে খেতে দিতে হবে। এবার বেলা হচ্ছে, দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, নিনিও খাওয়া হয়ে গেছে, চিনি বুড়িও খাওয়া হয়ে গেছে। আর আমরা তো আজ খাবো না উপোস। আর বাবা বেসন বড়া মুড়ি খেতে খুব ভালোবাসে, তো বাবাকে একটু শশা টশা দিয়ে একটু গুড় দেবো, দিয়ে বেসন বড়া দিয়ে মুড়ি দিয়ে দেবো। তো এবার ছেলেটাকেও বসেছি পড়তে, অনেকক্ষণ এদিকে কাজ করেছি, ওকে একটু দেখিয়ে দিচ্ছি। তো ওকে দেখাতে দেখাতে আমার সবজিগুলো সব কাটা হয়ে গেল। এই দেখো পোস্ত করবো, আর এটা খিচুড়ি বানাবো, আর একটু ভাজা করব।
তো রান্নাঘর থেকে সরাসরি একবারে চান টান করে ঘরে চলে এসেছি, কারণ যেতে হবে ঠাকুর ঘরে। মা তো আগেই চলে গেছে, যেহেতু আজকে ষষ্ঠীর দিন, ষষ্ঠীর দিন তো এবার আমাদের বাতি জ্বালতে হবে মা ষষ্ঠীর কাছে। তো এবার যাব।
মায়ের কাছে, মা ওপরে গেছে, মোমবাতি বোধহয় নিয়েই গেছে। তো ওপরে গিয়ে দেখি মা মোমবাতি জ্বালতে বসে গেছে। আর ওই যে আমাদের মহাদেব, এই ঘরে অনেক ঠাকুর আছে। আর এই যে সিংহাসনটা, এই সিংহাসনটা হচ্ছে এ বাড়ির ঠাম্মির, তো সেই থেকে এইভাবেই আছে। আর আমরা যেহেতু নিচে ঠাকুর ঘর করব, সেজন্য ওপরে ঠাকুর ঘরটাও আমরা কিছু বাগাইনি, কারণ ওপরে আসতেও অনেকটা, মা তো একদমই আসতে পারে না, খুব কষ্ট পায়, কারণ সিঁড়ি ভেঙে অতটা উঠতে মা খুব কষ্ট লাগে, মায়ের শরীর তো খুব একটা ভালো নয়, তো সেজন্য আর ওপরের ঠাকুর ঘরটা বাগানো হয়নি। নিচে আমাদের ঠাকুর ঘর হবে, সেটা সুন্দর করে করব আর তোমাদের সঙ্গে শেয়ারও করব খুব তাড়াতাড়ি। তো এই যে আমাদের সব জ্বালা হয়ে গেল ঠাকুরের কাছে। আমার ছোট্ট ছানা শিবটাকে একটু জল দিয়ে চান করিয়ে দিই, ওই শিবের তো এখন গায়ে হাত দিতে পাবো না। তো চলো পুজো আচ্ছা হয়ে গেল।
ঠাকুর ঘর থেকে নামছি এবার একদম সরাসরি রান্না করে।
তো এই দেখো কিছু রান্না আমি করেছি, হচ্ছে এই যে মুগের ডাল, আর করেছি পটল আর বেগুন ভাজা, তোমাদের দেখালাম। আর একটা করেছি, সেটা হচ্ছে পোস্তটা করে নিয়েছি। পোস্তটা একটু শুকনো শুকনোই করেছি। এটা হচ্ছে ভাতের জোগাড়, মানে ভাত খাবে যারা, তোমার ছেলেটা মেয়েটা আছে, তারপর তোতন বাপ্পা, ওরা সব ভাত খাবে, তো ওদের জন্য ভাতের জোগাড় হয়েছে। ভাতটাও আমার হয়ে গেছে আলাদা করে। এবার হবে বাবার জন্য, বাবার জন্য করব শ্যামা চালের খিচুড়ি। শ্যামা চালের খিচুড়িটা বাবা খেতে খুব ভালোবাসে, আর খিচুড়ি তো বাবার খুব প্রিয়, সেজন্য বাবার জন্য করব শ্যামা চালের খিচুড়ি। এই যে মুগের ডাল দিয়ে করব। তবে জানো তো বন্ধুরা, আমরা তো একসাথে জয়েন্ট ফ্যামিলি আমাদের। আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, তারপরে দেওর, যা, তাদের একটা মেয়ে, পুচু মা আমাদের, আমি, আমার হাজব্যান্ড, আমাদের একটা ছেলে, আমাদের অনেক বড় সংসার এখনও আছে। মানে আমার শ্বশুরমশাইয়ের ভাই, তারপরে আমাদের কাকিমা, আমার ছোট্ট একটা দেওর আছে। তারা আমাদের সঙ্গে একসঙ্গে নয়, তবে একই বাড়িতে থাকি আমরা। আমাদের অনেকটা বড়ই পরিবার। পরে অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো আমার বাড়ির সদস্যদের। তবে এই সবাই মিলে একসাথে থাকি বলে অনেক কিছু আমাদের কাজ কিন্তু সহজও হয়ে যায়। আর আমি থাকি বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি আজকে একটুখানি শেয়ারও করলাম। আমি থাকি হচ্ছে বর্ধমান জেলা, আর গ্রামের নাম হলো হাটগোবিন্দপুর।
কারা কারা চেনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবার দেখো এদিকে অনেকক্ষণ বকে ফেললাম তোমাদের সাথে। তো এবার দেখো আমি এইভাবে করি, সব কিছু কাঁচা মশলা আমি প্রেশারে দিয়ে দিই, তার সাথে ডাল আর সামাচালটাও দিয়ে দিই, দিয়ে একটা সিটি মেরে নিই। তো এদিকে সিটি বসিয়ে দিয়েছি, আর মা আমাকে বলছে যে তুই এক কাজ কর, আমাদের একটুখানি শাঁকা শাঁকা পরোটা কর। তো পরোটা মাখতে মাখতে বাবা পুজো দিয়ে গেছে প্রসাদ। আমি ওদিকে রান্নাঘরে ছিলাম, মা এদিকে জোগাড়গুলো দেখছিল পুজো। তো পুজোর প্রসাদ দিয়ে গেছে বাবা, তো সেগুলো নিয়ে এসেছে। দিয়ে এই তো মা চান জল সব ছেলে মেয়েদের খাওয়ানো হয়ে গেছে, এবার আমরা খাবো প্রসাদ। নাহলে তো অনেকক্ষণ উপোস করে আছি। এখন মোটামুটি বাজে তোমাদের সাড়ে বারোটা পৌনে একটা হবে। এবার এদিকটা না হয়ে গেলে তো ছেলে মেয়ে দুটোকে খাওয়াবো, চানও করেনি ওদের, ওদেরকে যে চানও করায়নি। তো এই যে মা আমাদের সিঁদুর পরিয়ে দিল, মৌকে আগেই দিয়েছে, ওকে প্রসাদ দিয়ে দিয়েছে, আমাকে দিয়েছে।
তবে আমি কি মনে করি বলো তো? আমি মনে করি বলতে এটা আমার মাও আমাকে শিখিয়েছে যে কোনো সম্পর্ক কিন্তু মিথ্যাতে টেকে না। সব সম্পর্কর মধ্যে কিন্তু মিষ্টতা বজায় রাখার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। আর একটা কথা হচ্ছে, আমি যদি কাউকে আপন করতে না পারি তবে তার কাছে আমি আশা করি কী করে সে আমাকে আপন করে নেবে? তোমাকে তাকে ভালোবাসতে হবে, তোমাকে তাকে আপন করতে হবে, তবে তো সে তোমার হবে। তবে আমাদের এই যে একসাথে থাকা, এই একটা বিরাট মিল লাগে, খুব ভালো লাগে। আর এই যে বাবা দিয়েছে আতা, এই ফলটা কে কে খেতে পছন্দ করো? এটা আমার বাবা দিয়েছে, আমাদের গাছের আতা। আর এই যে নিনি বুড়ো, নিনি বুড়ো এখন রোদের মধ্যে, এই কদিনে মুখে অ্যালার্জি হয়েছিল, আবার রোদে রোদে ঘুরে বেড়াচ্ছে, এত বদমাইশি করে না। তো এদিকে রান্নাঘরে এলাম, ও চাতালেই খেলা করছে রান্নাঘরের পাশে। এবার তোমাদের দেখাই, দেখো তেজপাতা, শুকনো লঙ্কা, একটুখানি জিরে ফোড়ন দিলে, একটু তেল দিয়ে ওই যে খিচুড়িটা সিটি মেরেছি ওটা একটু শুধু সাঁতলে নেব, এতে আর কিচ্ছু দিতে লাগে না। আর এই যে কী স্বাদ হয় চিন্তারও বাইরে। একটুখানি ঘি দিয়ে দেবে যদি ঘি তোমরা কেউ খাও। আমি ঘি যেহেতু আমাদের বাড়িতে খাওয়া হয় না, কিন্তু খিচুড়িতে একটু ঘি নিরামিষই খিচুড়িতেও একটু ঘি না দিলে ভালো লাগে খেতে। তো এই যে আমার খিচুড়ি হয়ে গেল রেডি। আর এদিকে ভাতও রেডি হয়ে গেছে, খিচুড়িও হয়ে গেছে। এবার করব আমাদের তিনজনের জন্য পরোটা।
তো এরকম নিত্য নতুন আরও নতুন ধরনের ভিডিও দেখতে যদি তোমরা চাও, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমিও আশা করব যে তোমরা আমার ভিডিওটা দেখবে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।